আমাদের একটা চ্যাংড়া আছে এই জায়গায়, হাত ধুয়ে বাইরে গেছে
রাতে খাইনি, এখন রাত এ কয়টা বাজে ব্রাদার?
এগারোটা।
এগারোটা। আসলে বিকেলে দুপুরের লাঞ্চটা একটু দেরিতে খেয়েছিলাম, এই জন্য রাতে ট্রেনে ওঠার আগে খাইতে পারিনি, কোনো ক্ষুধা ছিল না। এখন প্রচণ্ড ক্ষুধা লেগেছে। চিকেন ফ্রাই ট্রেনের খাবার আমার খুব পছন্দ, আমি ট্রেন জার্নি করলে এখানে এসে খাই। তো ও বললো ভালো হবে অনেক, ঠিক আছে। ও আমার আগের এক পরিচিত, আমি চিনি ওকে। এই ভালো আছো তো? তো ঠিক আছে, দেখি খেয়ে। সুস্বাদু আছে। চিকেন ফ্রাই। কফি কফি দিবে তো নাকি?
হ্যাঁ, কফি দেবো।
আচ্ছা, একটু অপেক্ষা প্রিয় ভিউয়ার্স। সুন্দর, এটা আমি এখন বগুড়ার পাশাপাশি, বগুড়ার পাশাপাশি।